ইটালি প্রবাসীদের আজকে ইটালি দূতাবাস ঘেরাও কর্মসূচির অংশ হিসেবে তারা আজকে সম্মিলিতভাবে এই গুলশান শাহাবুদ্দিন পার্কে জড়ো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেকেই
সবাই রাস্তা ছেড়ে দাঁড়ান ভাই, সবাই রাস্তা ছেড়ে দাঁড়ান।
আমরা দেখতে পাচ্ছি
ওকে ওকে।
9 সেপ্টেম্বর 2024 আজ সোমবার ইতালি দূতাবাসে মানববন্ধনের জন্য শত শত লোক আজ জড়ো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এরা সবাই ইতালি দূতাবাসের সামনে অবস্থান নিবে, যার দরুন ঢাকা এবং ঢাকার বাহির থেকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে শত শত লোক আমরা দেখতে পাচ্ছি, একেবারে চারদিকে শত শত লোক অবস্থান করছে। অল্প কিছুক্ষণের মধ্যেই তারা দূতাবাসের সামনে যাবে। বলা চলে যে শত শত ভিসা প্রত্যাশী ব্যক্তিরা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তারা আজকে ইতালি এম্বাসি মানববন্ধন করার জন্য এই শাহাবুদ্দিন পার্কে জড়ো হয়েছে। তাদের সবারই একটি কথা যে আমরা নলস্তা বা ওয়ার্ক পারমিট যেটা, সেটা পেয়েছি প্রায় 2 বছর আগেরও নলস্তা পাওয়ার পর তারা অ্যাপ্লিকেশন করেছে, 2 বছর যাবৎ তাদের পাসপোর্টটা ইতালি এম্বাসিতে আটকানো, যার দরুন তারা আজকে সম্মিলিতভাবে ইতালি দূতাবাসের সামনে মানববন্ধন করবে এই ভিসা জটিলতার ব্যবস্থাটি অতি দ্রুত সমাধান করার জন্য।
ভিসা সহ পাসপোর্ট চাই আমাদের। এক বছর হয়ে গেছে, যেখানে 3 মাসের মধ্যে হয়তো পাসপোর্ট নয়তো রিজেক্ট দেওয়ার কথা, কিন্তু আমাদের এক বছর হয়ে গেছে কিন্তু কোনো খবর নাই। তারা আমাদের ভিসা সহ পাসপোর্ট চাই, ভিসা সহ পাসপোর্ট চাই আমরা। আমাদের প্রায় 65,000-এর মতো লোক এরকম আটকে আছে। ভিসা সহ পাসপোর্ট চাই, পাসপোর্ট চাই, চাই, ভিসা সহ পাসপোর্ট চাই, ভিসা সহ পাসপোর্ট চাই।
বাংলাদেশ এম্বাসিতে, ইতালিয়ান এম্বাসিতে আমাদের মূল্যবান পাসপোর্ট আমরা ইতালিয়ান সরকারের নুলস্তা আমরা এই এম্বাসিতে জমা করি। আমাদের প্রসেসিং টাইম হইতাছে গিয়া 99 ডেজ। ওইখানে আমাদের এক বছর প্লাস। আজকে আমাদের এখন আমাদের সন্তানের, আমাদের পরিবারের এখন ভবিষ্যৎ অনিশ্চিত। আমরা বৈদেশিক যত বাইরে এখানে আছি, আজকে এক বছর যাবত আমরা বেকার। আমাদের পরিবার, আমাদের পরিজন কিভাবে চলতেছে আমরা ওইটা নিজেরা ভুক্তভোগী ভাইরা জানি। আমি ভাই ভাই কিছু কথা আছে, কিছু কথা বলি ভাই, ভাই কিছু কথা বলি ভাই, কিছু কথা বলি ভাই। ভাই আমরা এখন এখানে সকলে একত্র হয়েছি, আমাদের অনেক ভারাক্রান্ত অন্তর নিয়ে, আমাদের কষ্ট মন নিয়ে আমরা ভাই ইতালি এম্বাসিতে সকল কিছু হলো কি হইব ভাই। ভাই আমাদের একটাই দাবি, ইতালি এম্বাসির ভালো কোনো রেজাল্ট দিতে হইব। আমাদের 2022 সাল থেকে 24 সাল পর্যন্ত যে আফগান পাসপোর্ট গুলো আছে ওইগুলা ফেরত দিতে হইব ভাই। আমাদের যারা আগে যারা সৌদি আরব ছিলেন, যারা মালয়েশিয়া, দুবাই, সিঙ্গাপুর, কাতার ছিলেন, যাদের এই ভিএফএস গ্লোবালে পাসপোর্ট এম্বাসি জমা করার পরে ওই ভিসা নষ্ট হয়ে গেছে, ওই ভিসার আমাদের সকলের দায় দাবি দোস্ত ভিএফএস কাছে থাকবো এবং ভিসা সহকারে আমাদেরকে পাসপোর্ট ফেরত দেওয়া হইব। আমাদের সকলের একটাই দাবি থাকবো, আমাদের জন্য ভিএফএস গ্লোবাল ইতালিয়ান এম্বাসি ভালো একটা রেজাল্ট নিয়ে যেতে হইব এক মাসের ভিতরে। আমাদের ভিসা সহ পাসপোর্ট চাই। আমার আজকে দুই সপ্তাহ যাবত আমি অনেক অসুস্থ, তারপরও আমি এখানে উপস্থিত হয়েছি ভাই আপনাদের এই শান্তিপ্রিয় মানববন্ধনের জন্য।
এখানে আপনারা যারা আসছেন সবাই ভুক্তভোগী, আমি নিজেও ভুক্তভোগী। সেই হিসাবে এমবিসির ভিতরে আমরা যে পাঁচজন যাব, আমরা লিখিত আকারে, শুধু লিখিত আকার না, মানে তাদের ওয়েবসাইটে দিতে হবে কতদিনের মধ্যে। এটা শুধু অবশ্যই সিরিয়াল মেনটেন। যারা সৌদি আরব, মালয়েশিয়া, বাহরাইন, কাতার থেকে এসেও মানে হচ্ছে 1 থেকে 1.5 বছর পরে তারা রিজেক্ট করতে চাইলেও করতে পারবে না। তারা অবশ্যই যদি রিজেক্ট করে প্রপার কারণ শো করতে হবে। প্লাস হচ্ছে যদি রিজেক্ট করে 1.5 বছরের জরিমানা, মানে হচ্ছে দিয়েই রিজেক্ট করতে হবে। ভাই, আপনারা বিশ্বাস করেন, এর আগে আমি অ্যাম্বাসেডরের সাথে কথা বলছি,
কথা বলেন না,
ভাই আমি বলি, এর আগেও অ্যাম্বাসেডরের সাথে আমি কথা বলছিলাম, 27 তারিখ আমি অ্যাম্বাসেডরের সাথে কথা বলছি, ওনাকে 2 দিনের আলটিমেটাম দিছিলাম, উনি 2 দিন না, উনি একদিনের মধ্যে সলিউশন করে দিছে।
বড় ভাইদেরকে বলতে দেন।
আমরা হচ্ছে আজকে যারা যাব, মানে পাসপোর্ট ইস্যু তো সবারই তো ভুক্তভোগী, আমরা ওনাকে হচ্ছে 7 দিনের আলটিমেটাম দিব। উনি যদি সলিউশন না করে, এখন কি এর চেয়ে বড় বৃহৎ পরিসরে আমরা দাঁড়াবো।
কি আন্দোলন হবে?
কোন প্রশাসন কারো কথাই আমরা তখন আর শুনবো না। ভাই আমরা জানি প্রত্যেকেরই দেয়ালে পিঠ থেকে গেছে, আমরা অবশ্যই একটু ভাই মানে ধৈর্য ধরেন, আমরা পাঁচটা লোক যাইতে দেন।
দেয়াল ভাঙিয়ে গেছে ভাই।
অ্যাম্বাসাডার যেহেতু হচ্ছে কথা বলতে চাচ্ছে, আমরা প্রত্যেকের দাবিগুলা ওনার কাছে উপস্থাপন করি, উনি শুনুক। এমনকি উনি শুনলে হবে না, শুধু উনি লিখিত আকারে প্লাস ওনার ওয়েবসাইটে উনি দিতে হবে, এমনকি 7 দিনের আলটিমেটাম দিয়ে আসবে। আমরা আর কারো কাছে যাবো না, না পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র, প্রবাসী কল্যাণ কারো কাছে না, ইটালির এমবাসি দিবে।
জি জি
আমরা এখানে ধরেন হাজার হাজার মানুষ আসছে, এই হাজার মানুষের প্রতিনিধি করতে যাচ্ছে পাঁচটা মানুষ। আপনারা বিশ্বাস রাখেন, সবাই ভুক্তভোগী।
অবশ্যই।
আর এই দাবি মানে আপনার হচ্ছে আদায় করে নিয়েই ওইখান থেকে ব্যাক করবো।
বলছে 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 পাথরের কথা বলছে ভাই।